এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এগুলো কি আলাদা নাম আছে কোনো?
হ্যাঁ, নাম আছে, ওটা কালু।
এটা কি না? এটা কালু, এটা রাজা বাদশাহ।
কালু, এটা রাজা বাদশা।
রাজা দাম কত?
দাম 4 লাখ।
4 লাখ।
এ বাহাদুর আসতে।
আচ্ছা, বাহাদুর লাথি মারে কেন?
বাহাদুর চুপ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
চিনা যায়।
সিনেমাতি।
আচ্ছা, কালো দিছিল, সে কি আগে বেলা দেয় নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাগরিবের নামাজের পরে দিছে।
আগে বলে নেননি তো আপনি।
আগে বেলা তো আপনারা দিবেন না। আমাদের একটা গরু হয়েছে 2,82,000। তো আলহামদুলিল্লাহ গরু নিয়ে আমরা সন্তুষ্ট। আর একটা গরু এখানে আমরা কথা বলতেছি, যদি এটা হয়ে যায় তো মোটামুটি আমাদের এবছর শেষ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আজ আসছে আমরা সাবগ্রাম গরু হাটি, আপনাদেরকে গরু হাট দেখাবো, নিজেরাও গরু কিনবো। এবং দর্শক, আমার পিছনে গরু হাট দেখা যাচ্ছে। দর্শক, আপনারা একটু দেখতে থাকুন, আমরা একটু গরু দেখতে থাকবো ইনশাল্লাহ। আপনার এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, ইয়া দাম দিচ্ছেন কত?
দাম 4.5 লাখ চাচ্ছি।
4.5 লাখ। আচ্ছা, কয় বছর পালছেন এটা?
4 বছর 15 দিন।
4 বছর। দর্শক, একদম দেশি গরু। কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। দাম দিচ্ছেন কত?
3.5 লাখ চাইতেছে।
আচ্ছা দর্শক, এটা 2 দাঁত, 2 দাঁত, 3.5 লাখ টাকা চাচ্ছে।
দুই দাঁত চাইছি।
আপনারা যদি আসেন সরাসরি সাবগ্রাম হাটে, মানে আলোচনা সাপেক্ষে কিছু কমবে ইনশাল্লাহ।
হাটে চলে আসে। হ্যাঁ, অবশ্যই কমবে।
এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, এটা কি আলাদা নাম আছে কোনো?
হ্যাঁ, নাম আছে, ওটা কালু।
এটা কি না? এটা কালু, এটা রাজা বাদশাহ।
কালু, এটা রাজা বাদশা।
রাজা বাদশাহ কয় দাঁত?
হ্যাঁ, রাজা বাদশা দুই দাঁত।
রাজা বাদশাহ 2 দাঁত। দাম কত?
দাম 4 লাখ।
4 লাখ। দর্শক, রাজা বাদশাহ 4 লাখ। আর এটার নাম কি?
এটার নাম হচ্ছে হলো বাহাদুর। এ বাহাদুর আসতে।
আচ্ছা, বাহাদুর লাথি মারে কেন?
বাহাদুর চুপ।
হ্যাঁ, আচ্ছা, বাহাদুর কয় দাঁত?
বাহাদুর দুই দাঁত।
2 দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম 350।
350। এটা কি নাম?
এটা হচ্ছে হলো মনে করেন যে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। কয় দাঁত?
দুই দাঁত।
আব্দুল্লাহ দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম এটা 3.75 লাখ।
3.75 লাখ। দর্শক আপনাদের যদি দেখায়, এখানে দুইটা সবচেয়ে বড় গরু আছে, বড় গরু এবং হাটেরও সেরা।
হ্যাঁ, দুটো সবচেয়ে বড় গরু। হাটেরও সারা।
দর্শক, এটার নাম কি?
এটার নাম শুধু রাজা।
শুধু রাজা, বাবু না, রাজা, শুধু রাজা।
হ্যাঁ হ্যাঁ, রাজা, শুধু রাজা, রাজ রাজা।
আর ওটা রাজ রাজা। রাজ রাজা কয় দাঁত?
আজ রাজা দুই দাঁত।
দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম চাইতেছি 5 লাখ।
5 লাখ।
হুম
দর্শক, শুধু রাজার দাম দিছে 5 লাখ।
হুম হুম হুম
প্রত্যেকটারই দাম আলোচনা সাপেক্ষে কমবে ইনশাল্লাহ।
সম্রাট,
সবচেয়ে বড় যেটা সেটা হলো সম্রাট।
নাম হলো সম্রাট।
সম্রাট, সম্রাট কয় দাঁত?
সম্রাট চার দাঁত,
সম্রাট হলো 4 দাঁত। দাঁতেও বেশি, ওজনেও বেশি, বডিও বড় এবং হাটের সবচেয়ে সেরা গরু এটা।
বটে ওপর। হ্যাঁ,
তো সম্রাটের দাম কত?
সম্রাটের দাম চাওয়া হলো 5.5 লাখ।
5.5 লাখ। দর্শক, সম্রাটের দাম হলো 5.5 লাখ। সম্রাট হলো 4 দাঁত গরু।
চার দাঁত।
এটা বডি ওয়েট কোনোটা আছে?
না, আমার কোনো বডি ওয়েট করা নেই, কোনো ওয়েট করে নাই আমি।
এটা আচ্ছা, আনুমানিক ফিতে দেওয়া ওয়েট করেন নাই। আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা কি শাহিওয়াল না দেশি?
না, দেশি।
দেশি। লাত্তি মারবে না তো আবার?
দেশি গরু। না, কিচ্ছু করবি না।
আচ্ছা, এটা কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। দাম কত দিচ্ছেন?
দাম চাচ্ছি 2.5 লাখ।
2.5 লাখ।
2.5 লাখ।
আচ্ছা, এখানে একটা বড় গরু আছে, তো এই গরুর নাম কি?
গরুর কোনো নাম রাখা হয়নি।
নাম দিচ্ছেন না?
না।
এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল, সেই জন্য মার্শাল্লাহ।
শাহিওয়াল দাঁতের
কয় দাঁত?
চার দাঁত হয়েছে।
4 দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম 3 লাখ 80।
3 লাখ 80। আলোচনা সাপেক্ষে দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোচনা সবাই বিক্রি অবশ্যই।
ভালো আছেন?
হ্যাঁ, 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। দাম চাচ্ছেন কত?
20,000।
কত? 20?
2 লাখ 20।
2 লাখ 20। বলবেন, মানুষ 1 লাখও ভাবতে পারে, বুঝছেন?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। মার্শাল্লাহ, পিটে নে গরু। জি, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, বনানী হাটে গেছিলেন না? আচ্ছা, আপনার এই তিনটার মধ্যে বড় কোনটা? আমার তো মানে এই দুইটা, এই দুইটার মধ্যে কোনটা বড়?
বড় এই দুটোই। ওটা বড়,
এটা বড়। হ্যাঁ, মনে হচ্ছে এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল, ওটা তিনটাই শাহিওয়াল।
ওটা ওজনই মেলা বেশি। ওটাও সাইজ।
আচ্ছা, আপনি তিনটার দাম চাচ্ছেন কত বলেন?
কোন কত?
বেশি ফাঁক যোগ চাবেন না, একটু বলেন।
7 লাখ দিন।
আপনি কত করে বললেন?
হ্যাঁ, কত করে বললেন? এগুলা দুইয়ের উপরে যাব না?
কত হবে আপনি কন?
দুইয়ের উপরে যাব না, আমি যা বলি সরাসরি।
কত হবে আপনি কন?
দুইয়ের নিচে আসবেন কিনা তাই বলেন।
কত দেবেন আপনি?
তিনটা 5 লাখ টাকা দেব। দেখি। হ্যাঁ, এই কি চিনা যায়?
আসসালামু আলাইকুম। সিনেমাসি।
আচ্ছা, কালো দিছিল এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে কি আগে বেলা দেয় নাই, মাগরিবের নামাজের পরে দিছে।
আগে বলে নেননি তো আপনি।
আগে বেলা তো আপনারা দিবেন না। দর্শক, গতবার কোরবানির আমার যে বড় গরুটা ইনি দিছিল, এবারও আমার তিনটা গরু লাগবে ইনশাল্লাহ। যদি তিনটা হয় ওনার থেকে নেবো ইনশাল্লাহ। বলেন আপনি তিনটা কত নেবেন?
বড় ভাই কত চাচ্ছেন?
সালাম 7। আচ্ছা 6.5 দেন আপনি।
আপনি 6.5 দেন যান।
উনি আমাকে বলল যে দুইয়ের কম কওয়া যাবে, তো তাহলে দুইয়ের কম হলে
আচ্ছা, দুইয়ের কম কয় টাকা কম দেবেন আপনি বলেন?
আচ্ছা শোনেন, আগে বেলা তো আপনি গরু দেনও না,
বলেন।
এখনই দেবো।
অবশ্যই দেবো,
এই জন্য।
ধরলে
এখনই দিয়ে দেবো।
আচ্ছা, তিনটা আপনি 5 লাখ টাকা।
হ্যাঁ দেখলে যান, আপনাকে দিছি দিলে যান। না হয়নি,
হ্যাঁ, পাঁচে হবে না?
হয়নি বাপ। হ্যাঁ,
কত হলে হবে বলেন?
শেষ।
এই নাতি পছন্দ হয়? হ্যাঁ, আচ্ছা, নাতি যখন পছন্দ করছে, যদি দেলমন নরম করে দেওয়া যায় তো দিয়ে দেন।
আপনি একটা কথা কন।
6 লাখ টাকা।
আচ্ছা, কানে কানে বললেই ভালো, তুমি বলো এবার।
600 দেবেন না।
আচ্ছা, না ওটা বেশি হয়ে যায়। কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। দেশি?
দেশি।
আচ্ছা, বলদের মতো সিঙ্গা।
ও সিং আগে থেকে
আচ্ছা, কত চাচ্ছেন?
1,70,000।
1,70,000। আচ্ছা, তো কত হলে দেওয়া যাবে?
টার্গেট 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ।
দেড়
120 হবে?
না, অনেক বেশি আছে।
হ্যাঁ, 120 হবে না। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত বাবা।
2 দাঁত। দাম চাচ্ছেন কত?
20,000, 2,20,000।
2,20,000। চাবেনই তো, গরু কষ্ট কষ্ট করে পালছেন, চাবেন না?
হ্যাঁ, এখন খরচা দিয়ে বেশি বোঝেন নাই।
তা এখন দুইয়ের নিচে কি বিক্রি করার নিয়ত আছে?
হ্যাঁ, আছে আছে আছে।
আছে। তাহলে দুইয়ের নিচে চান, আগে আপনি চান।
কোন 2 লাখ দেন,
আচ্ছা, 2 লাখ না, 2 লাখের নিচে চান আগে।
90 দেন দেখি।
90। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আচ্ছা, 1.5 লাখ নেন।
বলে পার আছে বাবা, আপনি কি মিশা কথা গেলাম?
1.5 লাখ। ইয়া, এটা কিন্তু ক্রস, ইয়া ক্রসও না, একদম কি ফিজিয়ান, এটা ফিজিয়ান না, ফিজিয়ান, আর একবারে বিদেশি, বুঝছেন?
হ্যাঁ, জাত ভালো আছে। হ্যাঁ, জাত ভালো।
এগুলা ব্রয়লার মুরগির মতো মানে গোস এগুলা।
এখন ব্রয়লার মুরগি ছাড়া চলতেছে না।
হ্যাঁ, দেশির সাথে দাম করলে হবে না। তো দেখেন, আচ্ছা, আর 5,000 দিলে হবে?
হ্যাঁ, দেখেন এখন আপনি
আচ্ছা, ঠিক আছে। 4 দাঁত না? আচ্ছা, দাম চাচ্ছেন কত? ফাঁকা দাম চাবেন না।
চাওয়া 250 চাওয়া,
আচ্ছা,
যদি নেন তাহলে কম বেশি করে একটা দিয়ে দেবো, মানে
ইয়া শোনো, দুইয়ের নিচে আসবা?
নিচে পাবেন না।
দুইয়ের নিচে যদি আসো তো তাহলে কথা বলি।
ধরো একজন আছে না যে আমি দুইয়ের নিচে আসবো না, আমি সেই তার সাথে কথা বলবো কেন, বুঝেন নাই?
না ঠিকই আছে,
আর যেটা দুইয়ের উপরে গরু সেটা আমরাই নিজেরাই বলবো, সমস্যা নাই।
দাম
ওই সাইডে তিনটা আমরা 5 লাখ টাকা দাম দিয়ে আসছি, মোটামুটি পছন্দ আর কি।
দেখেন আপনারা দেখছেন শেষে দাম দর কোন কোন কত
আপনারা নেবেন করবেন কত?
আপনি
তাহলে ইয়া কি আসবা নিচে? না না, তুমি আগে আসবে কিনা দুইয়ের নিচে?
কয় টাকা কম নেবেন?
70 নেন।
না বাবা, দাম করছে মেলা উপরে দাম।
হ্যাঁ, আমরা এই গরুটা মোটামুটি সকাল থেকে দুপুর থেকে আমরা মোটামুটি কথা বলছিলাম। এটার সাথে আর একটা গরু ছিল। তো আপনি এখন রাত হয়ে গেছে, যদি গরুটা দেন আমাদের তাহলে আমরা নিয়ে যাব ইনশাল্লাহ।
জি
তো আপনি ঠিক করে বলেন আপনি কত হলে দিবেন?
3.5 লক্ষ টাকা দেন।
3.5 লাখ টাকা হবে না, আপনি 3 ভেঙে বিক্রি করবেন কিনা?
তিন ভাঙে তো ব্যাপারে ইচ্ছে নাই আঙ্কেল, আপনি বলেলেন,
হ্যাঁ না, 3 ভেঙে বিক্রি করলে আমরা আসবো। একটু আগায় নেন গরুটা দেখি।
আপনি বলেন আঙ্কেল।
আচ্ছা, আপনি আপনি ইয়া করেন, 2,80,000 নেন।
না বাবা, না বাবা, ওই দামে হবে না বাবা।
হ্যাঁ নাতি, তোমার পছন্দ হয়? 2,80,000 বলছি। হ্যাঁ দিয়ে দেন গরুটা, দিয়ে দেন।
আপনার 3 লাখ টাকা দেন জান, আমি বাজারে দিলাম না, 3 লাখ টাকা দেন, আপনি দিয়ে দেন জান।
না 3 লাখ না, 2,80,000 দিব। শোনেন, 2,80,000 দেবো।
আমি আসেনি দেখছি, দিয়ে দেবো আপনাকে, আমি খুশি মনে দেবো যান।
আর আপনাকে চা নাস্তা করার জন্য আমি আরো 2,000 টাকা দেবো। যান দিয়ে দেন।
যান দিয়ে দিলাম যান।
ঠিক আছে।
আপনার নাম বলেন।
আলহাজ মোহাম্মদ রেজাউল করিম।
দর্শক আপনারা দেখলেন আলহামদুলিল্লাহ আমাদের একটা গরু হয়েছে 2,82,000। তো আলহামদুলিল্লাহ গরু নিয়ে আমরা সন্তুষ্ট। আর একটা গরু এখানে আমরা কথা বলতেছি, যদি এটা হয়ে যায় তো মোটামুটি আমাদের এবছর শেষ আর কি। তো এই গরু কার ভাই আপনার? এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দেখেন গরু হাট কিন্তু আর শেষ।
হ্যাঁ শেষ।
তো এখন এটা ছোট করে বলেন কত হলে বিক্রি করবেন?
এখন যদি নেন 2 লাখ টাকা লাগবে।
2 লাখ।
2 লাখ।
আচ্ছা 2 লাখের না আপনি ইয়া পাবেন 1,60,000 নেন।
না বাবা, হবে না বাবা, হবে না বাবা।
হ্যাঁ 1 লাখ আপনার 10,000 কম টম না, আপনি 70-এ দিবেন?
আপনি 10,000 কম দেন, 90 দেন। না বাবা না, আপনি তো গরু নেন, আর কিছু তো কন, আর কিছু কন তাহলে হবে না।
হ্যাঁ না বলেন। হ্যাঁ 70 হবে না?
70 দেন না বাবা, 80 দেন।
কত হলে হবে বলেন? 80 না, আপনাকে 1000 টাকা দিব আমরা মিষ্টি খাওয়ার জন্য, গরুর দাম না, ঠিক আছে?
আচ্ছা দেন আল্লাহ।
আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। দর্শক আমাদের দুটা গরুই হয়ে গেল। তো ঠিক আছে ইনশাল্লাহ, একটু থাপড় দিয়ে দেন। বিশাল দেহের অধিকারী। দর্শক এই গরুটা আমরা রাত্রে ক্রয় করছি সাবগ্রাম হাট থেকে, দুটেই আপনাদেরকে দেখাতে পারি নাই, এই জন্য আজকে বের করছি যে আপনাদেরকে দেখাবো। আর আমরা গোসল করায় দিলাম। এই গরুটা বনানী হাটে ওনারা 5 লাখ টাকা দাম চাইছিল, লাস্টে 4 লাখ টাকাতে আসলো। আসার পর আমরা বনানী হাটে 3 লক্ষ টাকা বলছিলাম, কিন্তু বনানী হাটে তারা দেয়নি, নিয়ে গেল সাবগ্রাম। পরের দিন আবার সাবগ্রাম হাটে গেছি, যাওয়ার পর সাবগ্রাম হাটে আরো রেট কম। তো শেষ পর্যন্ত আমরা এই গরুটা ক্রয় করছি 2,82,000 টাকা। দর্শক আমরা এই গরুটাও সাবগ্রাম হাট থেকে নিয়েছি এশার নামাজের পর, দুটো গরু পরপর নিয়েছি, আপনাদের দেখাতে পারি নাই, এই জন্য আমরা এখন একটা বেরি বেরি করে খাওয়াইলাম, খাওয়ানোর পর গোসল করাই দিছি, আপনাদের দেখালাম। তো গতবার আমাদের তিনটা ছিল, একটা কালা বাহাদুর, একটা লাল বাহাদুর, একটা সাদা বাহাদুর। তো আলহামদুলিল্লাহ আমরা কালো বাহাদুর পাইছি, লাল বাহাদুরও পাইছি, কিন্তু সাদা বাহাদুর পাইনি। কিন্তু আমরা দেখলাম যে ছোট ছোট গরু কিনলে যা দাম আসে, যা খরচা আসে, তাতে অ্যামাউন্টটা অনেক বেশি লাগে। কিন্তু আমরা যখন দেখলাম যে দুইটা গরুর টাকা দিয়ে যদি একটা বড় কিনি, তাহলে দেখা যায় যে ঈশান অনেক বড় হয়ে যায়, যার ফলে আমরা বড় একটা কিনছি। দর্শক, আমরা আলহামদুলিল্লাহ আমাদের তো গরু কিনা হয়ে গেছে। তো এরপরেও আমরা আপনাদেরকে দুইটা হাট আমরা দেখানোর চেষ্টা করব, কারণ আপনারা অনেকেই কমেন্ট করছেন হাটের ভিডিও পছন্দ করেন, গরু দেখতে কেনা বেচা পছন্দ করেন। এই জন্য আমরা বগুড়ার ভিতরে যে কয়েকটা হাট আছে, এই হাটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে আমাদের গরুগুলো আপনাদেরকে দেখালাম। বাকি এখন দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন আমার দুটো গরুই কেমন হয়েছে। বড় গরুটা 2,82,000 আর ছোট গরুটা 1,71,000। এই জন্য আলহামদুলিল্লাহ এটা চার দাঁত, এটা দুটোই চার দাঁত। তো ঠিক আছে, আসলে ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে আপনাদের কোনো হাটে বা কোনো প্রোগ্রামে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।